এই তালহা যখন নবীর কাছ থেকে ফিরে আসতেছেন, সবাইকে বিদায় দিলেন। রাসূল বলছেন, তালহা এই দিকে আসো। থরথর করে কাঁপতে কাঁপতে বলছে, হুজুর আমাকে মাফ করে দেন, আপনার মেহমানকে আমি সম্মান করতে পারি নাই। রাসূল বলছেন, না রে না তালহা, তুমি তোমার বউ সহজে খেদমতটা করেছো, আর সে আজিম খুশি হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলে ছয়শো সাহাবী কি ছয় কেজি ওজনের ছাগল দিয়া আর কয়েকটা রুটি দিয়া রাসূল বিসমিল্লাহ বলে শুরু করলেন। হাদিসে আসছে ছয়শো ছয়শো সাহাবীকে এই রুটি দিয়া আর এই গোশত দিয়া সবাইকে তৃপ্তি ভরে তারা সবাই খেয়ে খেয়ে নিয়েছেন, বন্টন করেছেন। জাবেরের বাড়ির এক চুল পরিমাণ রুটিও কমে নাই, গোশতও কমে নাই। তবে জীবনের চাইতে কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? রসুলকে স্বপ্নে দেখতে চাই সবাই? সবাইকে দেখতে চাই? দেখা কি অসম্ভব না সম্ভব? রসুলকে স্বপ্নে কি মানুষ দেখে না অন্য কেউ দেখে? মানুষই দেখে। আমরা দেখবো, জোরে বলে ইনশাআল্লাহ। শর্ত হলো রসুলকে দিলের মধ্যে রাখতে হবে, হৃদয়ে রাখতে হবে। রসুল কেমন করে মেসওয়াক করেছেন, রসুল কেমন করে ঘুমিয়েছেন, কোন কাতে ঘুমিয়েছেন, রসুল কোন জুব্বাটা পরেছেন, রসুল কেমন করে খাবার খেয়েছেন, রসুল কেমন করে রুকু করেছেন, রসুল কেমন করে কথা বলেছেন, রসুল কেমন করে হাঁটাহাঁটি করেছেন, সব চিন্তা মাথায় এনে নবীর মতো করে যদি আমরা সাজিয়ে নিয়ে নিজের জীবনটাকে দেখবেন, কোন এক রাতে রসুলকে দেখে ফেলেছেন। রসুলের সুন্নত যার মধ্যে বেশি থাকবে, নবীজির সাক্ষাৎ তার তত কি কি বলেন, তাড়াতাড়ি না দেরি হবে? তাড়াতাড়ি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কঠিন হবে না সহজ হবে? সহজ হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এক সাহাবী রসুলকে খুব ভালোবাসতেন। আমার নবীজি বিশেষ করে দুটোর সময় পরিস্থিতির কারণে না খেয়েছিলেন, খাবার পাননি তো, খাবার না পেয়ে ক্ষুধায় না খেয়ে থেকেছেন। বিশ্বনবীর মতো মানুষ। একটা হলো তায়েফে, আর একটা হলো খন্দকে। খন্দকের ওই পরীক্ষা খনন করার সময় যুদ্ধ তো, যুদ্ধ বিধ্বস্ত রসুল বদর পাড়ি দিয়েছেন, উহুদ পাড়ি দিয়েছেন, খন্দক পাড়ি দিয়েছেন। বলেন তো, যুদ্ধ লাগলে সে দেশের অর্থনীতি কি ঊর্ধ্বগতি না নিম্নগতি? নিম্নগতি। নবীদিনে কেবল গেছেন বদর উহুদ পাড়ি দিয়ে খন্দকের যুদ্ধ। সাহাবা কেরাম খাদ্যের অভাবে খাবার পাচ্ছে না। রসুল কোদাল মারছেন একটা না চার দিন, কয়দিন কোদাল মেরে মেরে ক্যানেল করতেছেন, পরীক্ষা খনন করছেন। মাথার থেকে পা পর্যন্ত ধুলাই মলিন রসুল, চেনা যাচ্ছে না রসুলকে। এদিকে চার দিন চলে গেছে, পেটে কোনো খাবারও নাই, পানিও নাই। রসুল কাউকে বুঝতে দিলেন না। রসুল লুকায়া জুব্বার নিচে পাথর বেঁধেছে।
দড়িতে পাথর বেঁধে রাখছেন, ঝুলায় রাখছেন পেট, কেউ দেখে নাই। একজন সাহাবী কাছ থেকে গিয়ে দেখেন নবীর পেটটা একটু ফুলা ফুলা দেখা যায়। কাছ থেকে যারা দেখে তারা তো বুঝতে পারে। গিয়ে কানে কানে বলছে, হুজুর আপনি সবার চোখ ফাঁকি দিচ্ছেন, আমার চোখ ফাঁকি দিতে পারেননি কেন? আপনি পেটে পাথর বেঁধেছেন। রসুল বলছেন, জাবির কাউকে বলো না, আমার সাহাবীরা খুব কষ্ট পাবে, কাউকে বলো না। হুজুর আমি তো দেখছি। সাহাবী কেঁদে ফেললেন, বলেন হুজুর তাহলে কি করা যায়? আমি একটু বাড়িতে যাই। কি করবা? আমার ছোট্ট একটা ছাগল আছে, পাঁচ থেকে ছয় কেজি ওজন, রান্না বান্না করি, যাও যাও। পাঠায় দিলেন। বউকে বললেন, বউ ছাগলটা জব করি, আমার জীবনের শ্রেষ্ঠ দিন আজকে রসুল আমার বাড়িতে দাওয়াত খাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুন্দর করে রান্না বান্না করো। রান্না বান্না করার পর এখন বউ শিখাইয়া দিচ্ছে, আমার স্বামী শোনেন, রসুলকে একা নিয়ে আসবেন, বেশি লোক আসলে কেমনে করে খাবেন রসুল, ছোট্ট ছাগল, কয়েকটা রুটি, কাউকে বলার দরকার না। আচ্ছা ঠিক আছে। সাইয়্যিদিনা জাবের নবীর কাছে গিয়ে বসলেন, বসে কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় খাবার ছাগলের গোশত রান্না করেছি, রুটি কিছু তৈরি করেছি। কানে কানে বলছেন, হুজুর চলেন আমার সঙ্গে চলেন, আপনাকে আজকে তৃপ্তি ভরে খাওয়াবো। রসুল বলছেন, জাবের তোমার কি মনে হয় এতগুলো সাহাবী থুই আমি একা তোমার বাড়িতে গিয়ে দাওয়াত খাবো? আল্লাহু আকবার বলবেন না? আমি তেমন নেতা হই নাই যে নেতা আগে খাবে কর্মী পরে খাবে, তা না। কিন্তু আজকের সমাজের নেতাদের দিকে তাকান, আগে খায় না খাওয়ায়, খালি খায় শুধু না পাচারও করে। আমার নবীজি বললেন, আমি আগে খাবো না। ও জাবির যতবার বলবে আমি যাব না, একা যাব না, তুমি আমাকে দাওয়াত দিয়েছো, আমি খুশি হলাম। এবার নবীজি মুসকে একটা হাসি মারলেন, হাসি মেরে হাত উঁচু করে বলছেন, আমার সাহাবীরা শোনো, বহু খন্দকের পরীক্ষা খনন করেছ, কোদাল মেরেছ তোমরা, এখন সংবাদে শুনে নাও, জাবির দিয়েছে তার বাড়িতে আমাকে দাওয়াত, আর আমি তোমাদের সবাইকে দিলাম জাবিরের বাড়িতে দাওয়াত। যেরকম আল্লাহু আকবার। সাইয়্যিদিনা জাবির বলছেন, হুজুর আমার তো বিপদ হয়ে গেল, আমি এখন কি করি? ছয় কেজি ছাগল, ছয়শো সাহাবী, আমি কি করব হুজুর? রসুল মুসকে হাসি মেরে বলেন, জাবির বান্দা যার খাওয়ানোর দায়িত্ব তার, যাও। সুবহানাল্লাহ বলবেন না? যাও চলে তুমি বাড়িতে, আমি আসতেছি, আমি কাউকে ছাড়া খাবো না, যাও। চলে গেছেন। গিয়ে বলতেছে, বউ আমার কাম তো সারছে। কেন? ছয়শো সাহাবী। আল্লাহু আকবার বলবেন। সাইয়্যিদিনা জাবেরের স্ত্রী বলে, আপনি চিন্তা করেন কেন, বান্দা যার রিজিকের দায়িত্ব তার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পারেন না? আল্লাহ পারেন না? পারেন।
বউটা ভালো হলে তার কপাল যে কত ভালো। মেহমান কিছু দেখলে কিছু কিছু বাড়ির বউ আছে চোখ এরকম বানায়, আর স্বামীকে বলে বলে কাম পাও নাই না, কাম পাও নাই না, এরকম বউ আছে না নাই? আছে না নাই? একটা কথা মাথায় রাখবেন, যার বাড়িতে মেহমান বেশি থাকে তার হাড়ি কখনো ফাঁকা থাকে না। কখনো মেহমান পেলে পরে মন খারাপ করবেন না, কখনো না। মেহমানকে সম্মান করা সুন্নাতুল আম্বিয়া। সকল নবীরা মেহমান ছাড়া খাবার খেতেন না। বাড়িতে মেহমান রিজার্ভ থাকতো, মেহমানের জন্য ঘর থাকতো। মেহমানকে আমরা সম্মান করবো, জোরে বলি ইনশাআল্লাহ। মেহমান পেলে কি বলবো? নাউজুবিল্লাহ না আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ বলে ফেলবো। এক সাহাবী তিন মাস বাজার নাই, কয় মাস? তিন মাস। তো তিন মাস বাজার নাই, বাড়িওয়ালা তিন মাস বাজার করেনি। বউ বলতেছে, স্বামী আমার তিন মাস বাজার নাই, আপনার পকেট থেকে কিছু পয়সা জড়ো করে যে কিছু পয়সা হয়েছে, আজকে একটু বাজার করে আনেন, তৃপ্তি ভরে বউ বাচ্চাদের নিয়ে আপনি খাবেন, আমরাও খাবো। তো বাজার করতে গেছেন, জোহরের নামাজের আজান, এখন নামাজ আগে না বাজার আগে? নামাজে গেছেন, রসুল বয়ান শুরু করছেন, আসর হয়ে গেছে, মাগরিব এশার বাজার আর হয় নাই। এশার নামাজ পড়ে রসুল যখন দেখছেন সব সাহাবী চলে যাচ্ছে, একটা মেহমান বাদ, পিছন থেকে ওই সাহাবীকে ডাক দিচ্ছেন, তালহা এদিকে আসো, হাতে কি কে ব্যাগ, বাজার করেন কেন? বাজার করি নাই। আচ্ছা ঠিক আছে, দেখো বাড়িতে কি আছে, একটা মেহমান বেঁচে গেল, তুমি এটা নিয়ে যাও, একটু মেহমানদারি করো। হুজুর ঠিক আছে। উনি নিয়ে চলে গেছেন। বাড়ির দরজার সামনে গিয়ে বলছেন, বউ আমার এই যে বাজার, ব্যাগ ফাঁকা, বাজার করি নাই, মেহমান নিয়ে আসছি একটা। বউ কয় আলহামদুলিল্লাহ। বউ কি কয়? আমার আপনার বউ খান কিছু বলেন না তো। তিন মাস বাজার নাই, বাজার করতে দিছে, বাজারও করে নাই, অপরন্ত মেহমান নিয়ে আসছে। বউ বলে আলহামদুলিল্লাহ, যেরকম আল্লাহু আকবার। বউ এখন এই কথা বললে স্বামী বলতেছে, শোনো আলহামদুলিল্লাহ আমিও কইলাম, কিন্তু খাওয়াবো কি কম? স্ত্রী বলছে, স্বামী আমার চিন্তা করবে না, মেহমান যখন আসছে রেজেক বাড়বে আমাদের। আল্লাহু আকবার বলেন। বিশ্বাস কার উপরে? আচ্ছা, বাবুই পাখির কি খাদ্য গুদাম আছে? বলেন, কোন পাখির কি খাদ্য গুদাম আছে? ও সকালবেলা বের হয় খালি পেটে, সন্ধ্যাবেলায় কি না খেয়ে আসে? কে খাওয়ান? কে খাওয়ান? আচ্ছা, বাবুই পাখি কি কোনোদিন গাড়িতে চড়ে, নৌকায় চড়ে, জলপথে চলে? ও কোন পথে চলে? আকাশ পথে। ওর বিমান, ওর বিমান কই? ওর কাছেই। ওর বিমান কি স্টার্ট দেয় কে? ও নিজেই। বলেন তো, বাবুই পাখির জীবনযাত্রা আমার চাইতে অনুন্নত না উন্নত? উন্নত। আমরা যদি যেতে চাই ঢাকা, বিমানে যাব যশোর, গাড়ি, রিক্সা, ভ্যান, কত টেনশন, কত ঝামেলা, বিমান মিস, বিমান ডিলে, এই সমস্যা ওই সমস্যা। বাবুই পাখির মধ্যে কোনো সমস্যাই নেই। ওর ও যখন ল্যান্ডিং করে, ঘরের সামনে ল্যান্ডিং করে, আবার ফ্লাইং যখন যখন সে উঠবে তখন আবার ওই বাড়ির সামনে থেকেই মেশিনটা স্টার্ট দেয়, মোটর দানার মতো একটা ব্রেন মাথায় আছে, চালু হলো। আল্লাহর জিকির করতে করতে সব খাবার খায়া আবার বিমানে চড়ে এসে বাসায় মধ্যে ঢুকে বউকে গিন্নিকে সালাম দিয়ে একসাথে শুয়ে থাকে। আল্লাহু আকবার বলেন। বাসা কি ওর দুর্বল না আমাদের দুর্বল? আমাদের দুর্বল। বাবুই পাখির বাসা কি দুর্বল? ওরকম বাসা কি পৃথিবীর কেউ বানাতে পারে? কি সুন্দর বাসা, আইলা, সিডর, নার্গিস, ফণি, বুলবুল, কত কি হয়ে গেল, আমফান, কয়রা নাই, কয়রা উল্টা শেষ, কিন্তু তাল গাছের উপরে বাবুই পাখির বাসা ঠিকই আছে। সুবহানাল্লাহ বলবেন না? ভরসা করবো আমরা কার উপরে? আল্লাহর উপরে। কি সুন্দর করে আল্লাহ চালান। তালহা রাদিয়াল্লাহু আনহুর বউ বলছেন, আপনি চিন্তা করেন না, ওই যে আটার বস্তা আছে নামায় দেন। আটার বস্তা নামায় দিছে, মানে ওই যে আটা মানে কি ভুল বললাম, খুব মানে ই মানে কি বলে জবের বস্তা, জবের খুদ নামায় দেন। নামায় দেওয়ার পর তুষের বস্তা, জবের তুষ চালনা দিয়ে চালতে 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 মোটে কিছু জবের খুদ বের হয়েছে। পিসদানি দিয়ে পিষতে পিষতে কিছু খামির তৈরি করেছেন, পানি দিয়ে মিক্স করে দুটা রুটি বানাইছেন। স্বামীকে ডাক দিলেন, দুটা দিয়ে আসেন মেহমানকে, বসবেন না, বসলে খেতে হবে, মেহমানের পেট ভরবে না, আমরা না খেয়ে আসি সমস্যা নাই, লাইট বন্ধ করে ঘুমায় পড়বো। মেহমানকে যৎকিঞ্চিত খাবার দিয়ে তারা দুজন না খেয়ে শুয়ে পড়লেন, ফ্যামিলি না খেয়ে শুয়ে পড়লেন। ফজরের সময় নিয়ে চলে গেছেন মেহমানকে মসজিদে। নবীজি নামাজ পড়ান শেষ করলেন। নামাজ শেষ শান্তি। এই তালহা যখন নবীর কাছ থেকে ফিরে আসতেছেন, সবাইকে বিদায় দিলেন। রাসূল বলছেন, তালহা এই দিকে আসো। থরথর করে কাঁপতে কাঁপতে বলছে, হুজুর আমাকে মাফ করে দেন, আপনার মেহমানকে আমি সম্মান করতে পারি নাই। রাসূল বলছেন, না রে না তালহা, তুমি তোমার বউ সহ যে খেদমতটা করেছো আর সে আজিম খুশি হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। মেহমান, আমরা মেহমানকে সম্মান করব, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক কথা বলে ফেললাম না, আজকে আলোচনা ফুরায় না তো, কি করি কন্ত, কি কথা বলবো, আরো কথা বলবো। নাম্বার টু, সেদিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাড়িতে চলে গেছেন, বসে আছেন, বউকে সাথে নিয়ে বসে আছেন। রাসূল এবার চলে আসলেন। কয়শো সাহাবী নিয়ে? ছয়শো। ছয়শো সাহাবী নিয়ে সাহাবীর বাড়ির সামনে এসে বলতেছে, জাবের আমি চলে আসছি, দরজা খুলো। সালাম বিনিময় হলো। তোমার বউকে আমার সালাম জানায় বলবা, যে হাঁড়িতে রান্না বান্না করেছে সেই হাঁড়ির মুখটা যেন না খোলে।
আজকে কাউকে বন্টন করতে দেব না, আমি রসুল নিজে বন্টন করব। জোরে বলি সুবহানাল্লাহ। রসুল আগে খেতেন না বন্টন করতেন? রসুল আগে বন্টন করতেন। কাউকে নিয়ে বসলেই আগে প্লেটটা হাতে নিতেন, ফল আগে, খেজুর আগে নিতেন, এই খাও এই খাও, সবাইকে খাওয়াই দিতেন রসুল। এরপরে যেটা দুর্বল ওটা আগে খেয়ে, ওটা পরে খেয়ে নিতেন। আল্লাহু আকবার বলেন। মা ইউহিব্বু লিনাফসিহি, অপরের জন্য যেটা পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা, অপরের জন্য সেটাই পছন্দ করবা। তিনি পছন্দের জিনিসগুলো আগে দিয়ে দিতেন, এরপর ভাঙ্গা চূড়াটা রসুল খেতেন। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী আগে খাওয়াতেন। আম্মা জান আয়েশা বলেন, রসুলকে আমি আগে কখনো খাওয়াতে পারিনি। আমি দুধ নিয়ে যেতাম, উটের দুধ রসুল খুব পছন্দ করতেন। বলতেন, আয়েশা আমি আগে খাবো না, তুমি আগে খাও। আমাকে জোর করে গ্লাসটা ঠেলে দিতেন। আমি যখন খেতাম রসুল ঘাটটা নিচু করতেন, দেখতেন আমি ঠোঁটটা কোথায় লাগাইছি, ঠোঁটের দাগ উনি মার্কিং করতেন। আম্মা জান আয়েশা বলতেন, হুজুর আমি তো আর খাবো না, কিছু রেখে দিয়েছি, কিন্তু দাও এখন দাও। সামান্য দুধ নিচে পড়ে, নিচে যেটা পড়েছিল রসুল আয়েশার ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া বিসমিল্লাহ বলে খেতেন আর বলতেন, আয়েশা খুব ভালোবাসে তোমাকে। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামী ভালোবাসা আছে না নাই? ঘরে না বাইরে? আর আজকে ভালোবাসা গেছে কই? সম্মানিত ভাইয়েরা, রসুল হাড়ির কাছে গেলেন। হাড়িতে যাওয়ার পরে বিসমিল্লাহ বলে ছয়শো সাহাবী কি ছয় কেজি ওজনের ছাগল দিয়া আর কয়েকটা রুটি দিয়া রসুল বিসমিল্লাহ বলে শুরু করলেন। হাদিসে আসছে ছয়শো ছয়শো সাহাবীকে এই রুটি দিয়া আর এই গোশত দিয়া সবাইকে তৃপ্তি ভরে তারা সবাই খেয়ে খেয়ে নিয়েছেন, বন্টন করেছেন। জাবেরের বাড়ির এক চুল পরিমাণ রুটিও কমে নাই, গোশতও কমে নাই। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। কে দিতে পারেন? কে দিতে পারেন? আল্লাহ। আমরা আল্লাহর উপরে ভরসা রাখবো। সেই জাবির রসুলকে খুব পছন্দ করতেন, রসুলও তাকে খুব পছন্দ করতেন। আমাদের প্রিয় মানুষ হবেন আল্লাহর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার তিন হচ্ছে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা হবে আমাদের কি বন্ধু। কান্নাহুম বুনিয়ানুম মারসুস বা'দুহুম আউলিয়াউ বা'দ, পরস্পর পরস্পরের বন্ধু হব আমরা। জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই তিন বন্ধুত্ব তৈরি করার তৌফিক সবাইকে দান করুন। জোরে বলে আমিন। এই আশাবাদ কামনা করে আমি আমার কথার না বাড়িয়ে যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।